আমার প্রথম প্রতিবেশীর কাছে ফরচুনার আছে, আমার দ্বিতীয় প্রতিবেশীর কাছে হামার কার আছে, তৃতীয় প্রতিবেশীর কাছে থার রক্স আছে, কিন্তু আমার কাছে, তা বললে তোমরা বিশ্বাস করবে না, আমার কাছে সেকেন্ড হ্যান্ড বোলেরো পুরানো আমলের এই গাড়িটি আছে। প্রতিবেশীরা দেখলে আমাকে হাসবে, তার জন্য ভাবছি আজ আমি আমার এই পুরানো বোলেরো গাড়িটা মডিফাই করব। তার জন্য এখন আমি যাব কাল্লু ভাইয়ের গ্যারেজে। এখন যাওয়া যাক কাল্লু ভাইয়ের গ্যারেজে। এই যে আমি কাল্লু ভাইয়ের গ্যারেজে এসে পড়েছি। কাল্লু ভাই, তুমি আমার এই বোলেরো গাড়িটা মডিফাই করে দিবে। আচ্ছা হাসিব, তোমার এই বোলেরো গাড়ি আমি 3 দিন পর আসবো। আচ্ছা কাল্লু ভাই, তাহলে আমি 3 দিন পর আসবো, তাহলে এখন আমি যাই, তাহলে আমি 3 দিন পর আসবো। হ্যাঁ সে তোমার 3 দিন পরই আইসা তুমি তোমার গাড়িটা নিয়ে যাবে। আচ্ছা কাল্লু ভাই, এখন তাহলে আমি যাই, 3 দিন পর আসবো। এই যে 3 দিন হয়ে গেলে, দেখি কাল্লু ভাই আমার গাড়ি কি করলো। কিরে কাল্লু, আমার গাড়ি কই? কিরে কাল্লু ভাই, দেখি আমার গাড়ি সেই সেই আপডেট দিচ্ছে, আগের থেকেও তো অনেক সুন্দর দেখাচ্ছে। আগে তো বিলের এমন ভাঙাচোরা ছিল, যা তো ভাঙারিও নিবে না। এবার আমি আমার গাড়িটা দেখি ভালো মতো, সেই আছে আমার গাড়িটা। এখন আমি আমার গাড়িটা নিয়ে যাব।